হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে মানসিক চাপ বা মেন্টাল স্ট্রেস নিয়ে কিছু কথা বলবো। মানসিক চাপ মূলত আমাদের সৃষ্টি হয় ব্যর্থ হলে, চাকরি না পেলে, পড়াশোনায় খারাপ করলে বা পারিবারিক দ্বন্দ্ব বা যে কোনো কলহ থেকে সৃষ্টি হতে পারে। তাহলে এই যেগুলো বললাম সবগুলোই কিন্তু বাহ্যিক। বাহ্যিক কিছু আমাদের চাপ সৃষ্টি করে। ভেবে দেখুন, বাহ্যিক কিছু চাপ সৃষ্টি করবে কি করবে না, এ স্বাধীনতা কি আমার নয়? তাহলে বাহ্যিক কোনো কিছু চাপ দেয় নাকি আমি চাপ অনুভব করি? যদি আমার মন স্থির থাকে, যদি আমার মন মনে করুন শক্ত থাকে, তাহলে বাহ্যিক কোনো কিছু চাপ সৃষ্টি করতে পারবে? একটা পিলার যদি শক্ত থাকে, আপনি সেখানে যদি অনেক কিছু আপনি সেই পিলারের উপর রাখেন, পিলার কি নড়বড় করবে? করবে না। তাহলে আমাদের সবসময় মনকে স্থির রাখতে হবে। স্থির রাখলে যে কোনো পরিবেশ, পরিস্থিতি বা যে কোনো সমস্যাকে আমরা শক্তভাবে সেটাকে মোকাবেলা করতে পারবো। এরপরেও কিছু কথা আমরা জানবো কেন চাপ সৃষ্টি হতে পারে। ধরুন, চাপ সৃষ্টির অন্যতম উপায় হচ্ছে প্রতিযোগিতা। চাপ সৃষ্টির অন্যতম কারণ হচ্ছে প্রতিযোগিতা। প্রতিযোগিতা কি? তুলনা করা, কে ভালো কে মন্দ, কেউ ফার্স্ট হয়েছে, কেউ দশম হয়েছে, কেউ বিসিএস ক্যাডার, কেউ নন ক্যাডার, কেউ 5 লাখ উপার্জন করে, কেউ 10,000, কেউ 1 লাখ, কেউ 2 লাখ। তাহলে এর উৎস কোথায়? তুলনা। তুলনায় ভালো মন্দের সংজ্ঞা নির্ধারণ করছে। ধরুন আমি যদি তুলনা না করি, তাহলে আমি আমার দিক থেকে ফার্স্ট, আপনি আপনার জায়গা থেকে ফার্স্ট। যে 5 ঘন্টা পড়াশোনা করে সে 5 ঘন্টার মধ্যে ফলাফল পাবে, যে 1 বছর পড়াশোনা করছে সে সরকারি পরীক্ষায় সে ফলাফল পাবে। তাহলে সত্যিকার অর্থে আমরা সকলে সকলের জায়গা থেকেই আমরা ফার্স্ট। অর্থাৎ আমি যা করব তেমন পাবো, কম পড়ছি কম পাবো, বেশি করছি বেশি পাবো। এটা মানতে পারলে শান্তি, সময় নিয়ে মানলে চাপ, না মানতে পারলে সবসময় চাপ থেকেই যাবে। দ্বিতীয়ত ব্যর্থতা। আমরা প্রত্যাশার তুলনায় কম পেলেই ব্যর্থ বলি। দেখুন, আমি যদি প্রত্যাশা করি আজকে 8 ঘন্টা পড়াশোনা করব, পড়লাম 6 ঘন্টা, আমি মানতে পারিনি, তাই এটা ব্যর্থ, আজকের জন্য ব্যর্থ হয়ে গেলাম। কিন্তু এটাও কিন্তু ব্যর্থ না, হয়তো কম পেয়েছেন, কম পাওয়াকে আমরা ব্যর্থ বলি। জীবনে ব্যর্থ বলে কিছুই নেই, যা কিছু করি তাই তো সাফল্য। আমাদের জীবনটা চলে বাতাস, মাটি, সূর্যের আলো, প্রকৃতির সাথে চলে, যা করি তাই সাফল্য। আমরা মনে মনে এটাকে ব্যর্থ বলি।
সুতরাং দেখুন, মনটাকে যদি সুন্দর করে বোঝাতে পারি, পৃথিবীতে কোনো চাপ নেই। যা করি তাই সাফল্য, যা করব তাহা সাফল্য। প্রত্যাশার তুলনায় কম বেশি বলেই ব্যর্থ বলি। তাই আমাদের পরিস্থিতিকে বুঝতে হবে, পরিস্থিতিকে আমাদের ব্যবহার করতে হবে। পরিস্থিতিকে ব্যবহার করে শক্ত মনে সুস্থ দেহে কাজ করলেই সাফল্য, যা করবেন তাহাই সাফল্য হবে। আপনার প্রতিটি কাজ আপনার জন্য সাফল্য। আর একটা কারণ হচ্ছে অন্যের মন্তব্য। অন্যের মন্তব্য আমাদেরকে অনেক কষ্ট দেয়, পীড়া দেয়। দেখুন, একটা বাগানে 10 প্রকার ফুল থাকলে 10 প্রকার ফুলে 10 রকম সুগন্ধ। মানুষের কথায় মানুষের সুগন্ধ, যে যেমন তার কথায় তেমন সুগন্ধ আসবে। এটা বুঝতে পারাই চাপকে জয় করা। বেলি ফুল বেলি ফুলই হবে। সুতরাং যে যেমন তেমন কথা বলবে, যদি আমি বুঝি এ এমন তাই এমন কথা বলে, আমি কেন প্রতিক্রিয়া করব? খারাপ লাগে কেন? প্রতিক্রিয়া থেকেই খারাপের সৃষ্টি হয়। আমি প্রতিক্রিয়া কম করব, আমার খারাপ কম লাগবে। কম প্রতিক্রিয়া কম খারাপ। কচু পাতার মন চেনেন? কচু পাতায় সারাদিন যদি বৃষ্টি পড়ে তাহলে বৃষ্টি লেগে থাকে না, কারণ কচু পাতা এটাকে ধারণ করে না। সুতরাং আমরা যদি ধারণ না করি, যদি আমাদের মন কচু পাতার মন হয়, তাহলে সারাদিন দ্বন্দ্ব বিলাপ করলে কি আমার সেটা গায়ে লাগবে? তারপরও কোনো এক সময় আপনার যদি মনে দ্বন্দ্ব লেগে যায়, মন শক্ত রাখবেন, দেখবেন সব ঝরে যাবে। কোনো কিছু বুঝতে পারা মানেই কোনো কিছু থেকে মুক্ত হয়ে যাওয়া। এবার আপনি দেখেন আরেকটা কারণ কি হতে পারে, অধিক কাজ। অধিক কাজ। দেখেন, মানুষের এত ক্ষমতা আছে, পৃথিবীতে যে কোনো কাজ করার ক্ষমতা মানুষের আল্লাহ বা সৃষ্টিকর্তা দিয়েছে। তাই কাজ, অতিরিক্ত কাজ প্রেশার আপনি যেমন দিতে পারেন, এ কথা সত্য, কিন্তু যদি আপনি মনকে শরীরকে আরো ভালো করে তৈরি করতে পারেন, তাহলে এই শরীর আর মনের মাঝে অসীম ক্ষমতা আছে। তা আপনাকে অতিরিক্ত কাজ যেমন কষ্টে ঠিক আছে, কিন্তু যদি আরো কষ্ট করে শরীরটাকে, শরীরের শক্তি, মনের শক্তি বৃদ্ধি করা যায়, তাহলে আমি তো আরো বেশি কাজ করতে পারবো। তাই আমাদের নিয়মিত শারীরিক ব্যায়াম, মানসিক ধ্যান এর বিকল্প নেই। আর প্রতিনিয়ত শারীরিক ও মানসিক যে ব্যায়ামগুলো আছে, ধ্যান, যোগাভ্যাস চর্চা করলে আমাদের যে অসীম শক্তির দরজা উন্মোচন হবে, তাহলে পৃথিবীর যে কোনো সমস্যাকে সমাধান করতে পারবো। আদৌ পৃথিবীতে কোনো সমস্যা নেই, আমরা সমস্যা মনে করি। যদি মনটাকে আমরা সেইভাবে ডেভেলপ করতে পারি, তাহলে পৃথিবীর সমাধান, সমস্যা শুধু মনে। তাই মনের প্রতি খেয়াল করুন, পৃথিবীর চাপ নয়, পৃথিবী আপনার সাফল্যের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং সবসময় মনের এবং শরীরের খেয়াল করুন, পৃথিবী আপনার কোনো চাপ সৃষ্টি করে না, পৃথিবী আপনার সমাধান। দেখা হবে আগামী আলোচনায়।